আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো নাগামরিচ বা বোম্বাই মরিচ প্লান্টের মাঝে খুব দ্রুত বা ছোট্ট চারার মাঝে খুব দ্রুত ফুল হয়ে আওয়ার লাগে কোন কোন পটাশিয়াম আমি ইউজ করি আর কোন কোন পটাশিয়াম ইউজ করার ফলে খুব দ্রুত ফুল হয়ে আওয়া শুরু করে আর কতটুক প্লান্ট হইলে আমি এগুলারে ট্রান্সফার করি, তো তার সম্পূর্ণ টিপসগুলো আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। এখন যে পটাশিয়ামগুলো আমি আপনার লগে শেয়ার করবো, এই পটাশিয়ামগুলা নাগামরিচ বা বোম্বাই মরিচ প্লান্টের মাঝে দিলে বা কাঁচামরিচ প্লান্টের মাঝে দিলে খুব দ্রুত ফুল হয়ে আইব ইনশাল্লাহ। আর এই পটাশিয়াম যে কোনো প্লান্টও দিতে পারবা, কোনো সমস্যা নাই। তো এই পটাশিয়াম বানাইতে দেখতে পাররা এনে আমি নিছি খোলা, ফাঁকনা খোলা। তো ফাঁকনা খোলার মাঝে খুব বেশি পরিমাণ পটাশিয়াম থাকে, খাঁচা খোলার মাঝে তেমন একটা থাকে না, কিন্তু ফাঁকনা খোলার মাঝে খুব বেশি পরিমাণ পটাশিয়াম থাকে। আর তারে দ্বিগুণ স্ট্রং করার লাগে আমি ইনো ইউজ করলাম সালি। সালির মাঝেও অনেক পটাশিয়াম থাকে। তো পটাশিয়াম নিয়ে আমি একটা ভিডিও আপনার লগে শেয়ার করবো। এখন আপনারা দেখতে পারা দুইটা পটাশিয়াম রে অ্যাড করিয়া মিক্স করিয়া একটা আমি নাগামরিচ প্লান্টের মাঝে অ্যাপ্লাই করবো। তো নাগামরিচ প্লান্টের মাঝে কোন সময় আমি অ্যাপ্লাই করি, যখন ওরকম ছোট্ট চারাগুলো আমি ট্রান্সফার করি তখন আমি নাগামরিচ প্লান্টের মাঝে ওরকম পটাশিয়াম ইউজ করি। আর এর মাঝে দেখতে পারা নাগামরিচ প্লান্টগুলারে আমি ট্রান্সফার করার লাগি মিক্স মাটি নিছি আর মিক্স মাটি করছি। তো মিক্স মাটি আমি সবসময় আপনার লগে শেয়ার করি কিভাবে আমি মিক্স মাটি করি। এর মাঝে কম্পোস্ট আছে, কিনা কম্পোস্ট আছে, আর আছে গার্ডেনের মাটি আর জৈব সার। তো তিনটা দিয়া আমি মাটিগুলারে মিক্স করছি। মিক্স করার পর এখন আমি ওরকম ছোট্ট চারাগুলারে মিডিয়াম টাইপের পটের মাঝে ট্রান্সফার করবো। তো কীভাবে ট্রান্সফার করি দেখো, ওরকম মিক্স মাটি পটের মাঝে নিয়া তারপর আমি অল্প করে করি বা এক মুঠ করে করে পটাশিয়াম দিব। যে পটাশিয়ামটা আমি মিক্স করছি ওরকম মিক্স পটাশিয়াম দিয়া মাটি দেওয়ার পর উপরে কিছুটা পটাশিয়াম দিয়া তারপর আমি প্লান্টগুলারে ওরকম ছোট্ট চারাগুলারে ট্রান্সফার করিয়া দিই। ট্রান্সফার করার পর আবার উপরে কিছু জৈব সার দিয়া আর চাপ দিয়া দিয়া রাখি। তখন দেখতে পারবা খুব দ্রুত প্লান্টগুলা বড় হইব। তো দেখতে পারবা এর মাঝে পটাশ দিছি আমি, পয়লা দিছি আমি মিক্স মাটি, তারপর পটাশ, তারপর দিলাম আমি জৈব সার, উপরে দিলাম আরও কিছুটা। তো ওরকম করিয়া আর আমি প্লান্টগুলা রইয়া নিয়া রোদও রাখি দিব। যে জায়গার মাঝে দিনের ছয় থেকে সাত ঘন্টা রোদ লাগে ও জায়গার মাঝে প্লান্টগুলারে রাখি দিব। তো দেখতে পারবা খুব দ্রুত প্লান্টগুলা বড় হইব। আর তার সাথে সাথে ফুল খই দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো দেখতে পারছেন কিভাবে আমি ছোট্ট চারাগুলারে মিডিয়াম টাইপের পটের মাঝে ট্রান্সফার করছি। এগুলারে বড় পটের মাঝে আমি ট্রান্সফার করছি না। ছোট্ট চারাগুলারে যখন ছোট্ট পট থেকে আমি ট্রান্সফার করতাম হয় অত বড় চারাগুলো ইয়া হারলে তখন আমি মিডিয়াম সাইজের পটের মাঝে দেই। দেওয়ার কারণ হইল গিয়া এই সাইজের প্লান্টগুলারে যদি আপনারা বড় পটের মাঝে ট্রান্সফার করেন তখন চারাগুলা জিমাই যাব, বড় হইতো না খুব তাড়াতাড়ি। কারণ হইল গিয়া ছোট্ট চারাগুলা বড় পটের মাঝে গিয়া ডেভেলপ করতে পারে না, আর ছোটো চারাগুলা ওরকম ছোটো পট থাকি যদি মিডিয়াম সাইজের পটের মাঝে দেন তাহলে খুব দ্রুত এটা ডেভেলপ করবো রুটগুলা আর খুব তাড়াতাড়ি প্লান্টগুলা বড় হইব। তো ছোট্ট চারারে আপনারা ধীরে ধীরে পটগুলা চেঞ্জ করবা, একবারে স্মল পট থাকি মিডিয়াম টাইপও নিবা আর মিডিয়াম টাইপ থেকে বড় টাইপের পটও নিবা। তো এখন আমি আর একটা পটাশ আমার প্লান্টের মাঝে ইউজ করলাম। একটা হইল গিয়া যে কিচেন ওয়েস্ট, যেটা কিচেনের যেটা আলু বা পেঁয়াজ ওরকম যে কিচেন ওয়েস্টগুলো আছে ওগুলা ভিজাইল পানি। তো একটা হইল গিয়ে আরও একটা পটাশিয়াম। তো এখন ও লিকুইড ফার্টিলাইজারটা আমার প্লান্টের মাঝে দিলাম, তখন প্লান্টগুলা আরও দ্বিগুণ বড় হইব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো এখন আমি পানি দিলাম প্লান্টের মাঝে, পানি দিয়া আর রোদ নিয়ে রাখি দিব ফুল সানলাইটও। তো আজকে আরও কিছুদিন পরে আমি আমার নাগামরিচ বা বোম্বাই মরিচ প্লান্টগুলো আপনার লগে শেয়ার করলাম। এগুলারে আমি ট্রান্সফার করার পর ডাইরেক্ট নিয়ে মাটিতে রাখি দিছিলাম। মাটিতে রাখার কারণে মেঘ ফানিয়ে আর খুবই স্লাগস নেউল বাড়ছে। তো এগুলার নিচর যে পাতাগুলো আছে পাতাগুলারে একবারে জাজরা করে দিছে। তো এখন আমি তোরা মেনটেনিং করলাম আর গাছ ফাত কিছু ক্লিন করিয়া দিলাম আর এগুলারে তাড়িয়াত তুলিয়া রাখলাম উঁচা কোনো জায়গার মাঝে, তো স্লাগস নেউলে খাইতো না ইনশাল্লাহ ওরকম রাখলে। তো আজকে আরও কিছুদিন পরে ষোলো সতেরো দিন পরে আমি আমার নাগামরিচ প্লান্টগুলো আপনার লগে শেয়ার করলাম। তো এখন দেখতে পারা আমার নাগামরিচ প্লান্টগুলোর একটু স্পেস লাগে, তো তিনটা করে এক একটা থাড়িয়ার মাঝে আমি রাখছি, কারণ এগুলার ডালফালো মেলের এখন কিছু স্পেসের দরকার। তো এখন আমি একটু স্পেস দেওয়ার লাগি তিনটা তিনটা করে এক একটা শেলফের মাঝে রাখছি। তো দেখতে পারা খুবই সুন্দর নাগামরিচও আওয়া শুরু করছে। আর এগুলারে আমি ঠান্ডা থেকে বাঁচাইয়া রাখছি, পলি হাউসের মাঝে রাখায় রোদ পাইছে উপর থেকে আর নিচ থেকে কোনো ঠান্ডা পাইছে না বা সাইডটা থেকেও কোনো বাতাস লাগছে না। তো এগুলা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দ্রুত বড় হওয়ার। আর এগুলার মাঝে পটাশ, ম্যাগনেসিয়াম, সালফার যেটারে এনপিকে হয়, একটা খাবার সব সময় আমি দিয়ে আইছি ইনশাল্লাহ। এর কারণে আমার প্লান্টগুলা এরকম দেখতে আর ফুলকইও দেওয়া শুরু করছে। আর নাগামরিচগুলা দেখো কা মাশাল্লাহ সবটি প্লান্টের মাঝেও অনেকটা ফুলকই দেওয়া শুরু করছে ছোট্ট চারার মাঝে। তো দেখো কা প্রত্যেকটা প্লান্টও ওরকম নাগামরিচ আইছে মাশাল্লাহ। তো এখন আমি প্লান্টগুলারে আরও কিছুটা খাবার দিমু, নাইট্রোজেন খাবার দিমু। প্লান্টগুলার পাতা বা ফুলকইগুলা টিকিয়া থাকার লাগি নাইট্রোজেন খাবারটা দিমু। তখন আর আমার নাগামরিচ প্লান্টর থাকি ফুলকইগুলা জড়তো না ইনশাল্লাহ। আর এগুলা জড়েরও না আলহামদুলিল্লাহ বালা থাকের। আর এগুলা সব সময় আছে রোদর মাঝে, সানলাইটের মাঝে, ডাইরেক্ট সানলাইটও এগুলা আছে। তো সানলাইটও থাকার কারণে ফুলগুলা জড়ে না আর রীতিমতো এগুলা খানি ফরের। আর আমি মাটিটা একবারে শুকাইতে দিই না, কিছুটা রস রাখি মাটির মাঝে, তখন প্লান্টও থাকি ফুলকইগুলা জড়ে না। তো এখন আমি নাইট্রোজেন খাবারগুলা দিলাম, দেখতে পারাইনো চিকেন মেনিওর দিলাম অল্প করে করে ওরকম এক মুইটরে বাটিয়া দুইটা প্লান্টে দিলাম। তো দেওয়ার পর একটু কুচাইয়া মাটিটার একটু লুজ করিয়া আর আমার প্লান্টর যে মাটির মাটি আছে মাটির নিচে ঢুকাইয়া দিলাইমু। তো দেওয়ার পর আর অল্প কিছু পানি দিমু, বা আজকে দিতাম পারতাম না পানি, পটর মাঝে অলরেডি পানি আছে ভিজা দেখতাম পারলাম। তো লাস্ট নাইট দিছিল মেঘ, মেঘ দেওয়ার কারণে প্লান্টগুলারে উদলা রাখিয়া গেছিলাম গিয়া আমি, পলি হাউসের যে কাপড়টা কাপড়টা খুলিয়া গেছিলাম গিয়া, তো এর কারণে ভিজি গেছে প্লান্টগুলো, প্লান্টের মাটিটা ভিজা আছে। তো আজকে মনে করলাম যে আজকে আর পানি দেওয়ার দরকার নাই, ওরকম আমি নাইট্রোজেন খাবারটা দিয়া যাইলাম কি। তো আমার প্লান্টটা সুন্দর থাকবো ইনশাল্লাহ, আর খুব দ্রুত বড় হইব এগুলা ইনশাল্লাহ। তো ওরকমও আমি আমার নাগামরিচ বা বোম্বাই মরিচ প্লান্টগুলোর মেনটেনিং করি। তো আপনারা কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা। আর পরবর্তী ভিডিও পাওয়া লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়ে রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।